এরা সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অসংখ্য সালাত ও সালামের পর আজকের বিষয়বস্তু হচ্ছে ফাজাইলে সাদাকাত, অর্থাৎ দান সাদকার ফজিলত, মাহাত্ম্য, ফলাফল। দুনিয়াতে কি পাবেন যিনি দান সাদকাহ করবেন, আর আখিরাতে কি পাবেন, কোরআন এবং হাদিসে এই মর্মে কি রয়েছে। ফাজাইলে সাদাকাত কোরআন এবং হাদিসে যতটুকু বর্ণনা করা হয়েছে সেটুকু হচ্ছে শরীয়ত, এবং মানব জাতিকে ভালো কাজের জন্য আহ্বান করার ক্ষেত্রে কোরআন এবং হাদিসের ওয়াহি যথেষ্ট। মানুষকে কিসসা কাহিনী শোনাবার কোনো প্রয়োজন নেই। আর স্বপ্ন আর জাল জয়ীফ হাদিস, মন গড়া কিসসা কাহিনী, কাল্পনিক কথাবার্তা বা মৌলিক ইসলামের আকীদা বিরোধী কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। আর ফাজাইলের নামে যারা এই সব বয়ান করে থাকে সেগুলো থেকে সতর্ক করাও আমাদের উদ্দেশ্য। আমাদের হিদায়াতের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কালাম কুরআনে কারীম এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি যা বলেছেন, যা তিনি করেছেন এবং যা কিছুর তিনি অনুমতি দিয়েছেন তাই হচ্ছে হাদিস। মানব জাতিকে ভালো কাজের জন্য এই দুটো ওয়াহি যথেষ্ট। এতে যদি কেউ হিদায়াত না পায় তো আর কোথাও হিদায়াত হবে না। আল্লাহ এবং রসুলের কথাই যদি কেউ হিদায়াত না পায় তো মানুষের কথাই হিদায়াত পাবে, এ একটি বিভ্রান্তিকর ধারণা, যার ফলে মানুষকে কিস্সা কাহিনী দিয়ে আর বড় বড় অঙ্কের জাল জয়ীফ হাদিস, মন গড়া কিস্সা কাহিনী দিয়ে হিদায়াত দিবেন বা মানুষের সামনে বলবেন, এটা ইসলাম সমর্থন করে না, এটা ইসলাম বিরোধী কাজ। আজকে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে এই অল্প সময়ের মধ্যে দান সাদকার ফজিলত বর্ণনা করব ইনশাআল্লাহ। কোরআনে কারিমে বেশ কিছু আয়াত রয়েছে যেগুলিতে সাদকার ফজিলত বর্ণনা করা হয়েছে, দান সাদকার গুরুত্ব বর্ণনা করা হয়েছে, দান সাদকার ফলাফল বর্ণনা করা হয়েছে।
সূরাতুল বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ওই সব লোকদের উদাহরণ হচ্ছে, ওই সব লোকদের উদাহরণ যারা নিজেদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। ইউনফিকুনা আমওয়ালাহুম, এখানে আল্লাহ রব্বুল আলামিন নিজেদের অর্থাৎ মানুষ মানব জাতির ধন সম্পদ বলেছেন, আবার অন্য এক জায়গায় মালুল্লাহ অর্থাৎ আল্লাহর ধন সম্পদ বলেছেন। তাহলে এই দুটো আয়াতে কি বিরোধ রয়েছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া আতুহুম মিম্মা লিল্লাহিল্লাযী আতাকুম, তোমরা অভাবীদেরকে দাও আল্লাহর ধন সম্পদ থেকে যা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। তো মূলত এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে যে দুনিয়ার সমস্ত কিছু, আসমান জমিন এবং এই উভয়ের মাঝে যা কিছু রয়েছে সমস্ত কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। তাই জন্য আল্লাহ রব্বুল আলামিন এখানে মালুল্লাহ অর্থাৎ আল্লাহর ধন সম্পদ বলেছেন, কিন্তু আমাদের হাতে সেটি আমানত স্বরূপ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের হাতে এই মাল দৌলত ধন সম্পদ এইগুলি হচ্ছে আমানত। আল্লাহ কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে তা থেকে বঞ্চিত রেখেছেন, কাউকে টাকা পয়সা দিয়েছেন তো ছেলে মেয়ে দেননি, কাউকে ছেলে মেয়ে দিয়েছেন তো সুস্থতা দেননি, কাউকে ছেলে মেয়ে দিয়েছেন তো আবার তা প্রতিবন্ধী। তাহলে এই দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন কাউকে সম্পূর্ণ করে দেননি, না হলে এই দুনিয়া জান্নাত হয়ে যেত। এই দুনিয়া জান্নাত নয়। আল্লাহ রব্বুল আলামিন ইউনফিকুনা আমওয়ালাহুম, অর্থাৎ মানুষ জাতিরা নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে। এখানে এই জন্য আমাদের ধন সম্পদ বলা হয়েছে যে এটি হচ্ছে আমাদের কাছে আমানত, নচেত সব কিছুর মালিক হচ্ছেন এক আল্লাহ, আল্লাহরই সব কিছু ধন সম্পদ। তাহলে আমাদেরকে যা কিছু দিয়েছেন তার মানে এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে এই স্বাধীনতা দিয়েছেন যে আমরা যেখানে ইচ্ছা খরচা করব, ভালো কাজে খরচা করব, না হয় মন্দ কাজে খরচা করব, আমাদের মন খুশি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছেন যে আমাদের মন খুশি আমরা যেখানে পারবো খরচা করব। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে তাদেরই উদাহরণ দিয়ে বলছেন, ওই সব লোকদের উদাহরণ যারা নিজেদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করে। আগে কি বলছেন, কার সাথে উদাহরণ দিয়েছেন? কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ। একটি শস্য দানার সাথে উদাহরণ দিয়েছেন যে যেই দানাটিকে যদি জমিনে ফেলে দেওয়া হয়, উদাহরণস্বরূপ সেই একটি দানা থেকে সাতটি শীষ বের হলো এবং প্রত্যেকটি শীষ থেকে যদি একশোটি করে দানা বের হয়, তাহলে একটি দানা থেকে মূলত সাতশোটি আল্লাহ দানা বের করলেন। ঠিক এই কোরআনের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এমনই মিসাল দিয়েছেন যে আমরা যদি আল্লাহর রাস্তায় একটি টাকা ব্যয় করি, একটি টাকা খরচ করি, দান সাদকাহ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই টাকাকে সেই একটি টাকার বদলে সাতশো গুণে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিবেন। আমাদের ভিতরে যদি লিল্লাহিয়াত থাকে, আল্লাহকে রাজি করানোর যদি উদ্দেশ্য থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন একটি নেকিকে সাতশো গুণে পৌঁছে দিবেন। আগে কি বলছেন? শুধু তাই নয়, আগে বলছেন ওয়াল্লাহু ইউযাঈফু লিমান ইয়াশা। আল্লাহকে যদি আপনি রাজি করাতে পারেন, আপনার অন্তর যদি খালিস আল্লাহর উদ্দেশ্যে দান করা থাকে, তাহলে আল্লাহ বলছেন শুধু তাই নয়, আল্লাহ যদি চান তাহলে তার চাইতেও বেশি গুণে আল্লাহ পৌঁছে দিবেন, এমন ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে। জি, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আমরা আল্লাহর রাস্তায় যা কিছু দান করব, আমাদের উদ্দেশ্য লোক দেখানো যদি যেন না হয়, আমাদের উদ্দেশ্য যেন এক আল্লাহকে রাজি করানো থাকে। সূরা ফাতির আয়াত নাম্বার উনত্রিশ ত্রিশে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এখানে সর্বপ্রথমে আল্লাহর কুরআন, কুরআনে কারীমের তিলাওয়াতের ফজিলতের কথা সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। তারপরে বলেছেন ওয়া আকামুস সালাহ, এবং নমাজের নমাজ কায়েম করার ফজিলতের কথা এখানে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। তারপরে বলেছেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ রব্বুল আলামিন যা আমাদেরকে দিয়েছেন তা থেকে আমরা যদি দান সাদকাহ করি, এর ফজিলতের কথা এখানে বর্ণনা করেছেন। তাহলে এখানে তিনটি জিনিসের ফজিলতের কথা আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সর্বপ্রথম হচ্ছে কিতাব আল্লাহ, অর্থাৎ আল্লাহর কিতাব কোরআনে কারীমের তিলাওয়াতের ফজিলতের কথা এখানে প্রথমে বর্ণনা করেছেন। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কায়েম করার কথা এখানে, ফরজ নামাজ কায়েম করার ফজিলতের কথা এখানে বর্ণনা করেছেন। তারপরে দান সাদকাহ, দান সাদকার ফজিলতের কথা এখানে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। তারপরে কি বলছেন? সিররাম ওয়া আলানিয়াতান, অর্থাৎ তারা গোপনে আল্লাহর রাস্তায় যখন দান করে, লুকিয়ে দান করে, আর যদি প্রয়োজন হয় তাহলে প্রকাশ্যে দান করে। প্রয়োজন ছাড়া প্রকাশ্যে দান করে না। আসল হচ্ছে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, গোপনে দান করবেন, লুকিয়ে দান করবেন। আর যদি কোনো জায়গায় প্রয়োজন হয় যে না এখানে প্রকাশ্যে দান করতে হবে, তাহলে সেখানে আপনি প্রকাশ্যে দান করবেন। যেমন কোনো একটি কাজে আল্লাহর রাস্তায় যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন হয়, এখানে আপনি যদি একশো বা পাঁচশো টাকা দান করেন, আপনি দান করলেন, গোপনে দান করলেন, মানুষদের জানতে দিলেন না, তো অন্যরা ভাববে যে কেউ তো দান করছে না, আমি একা দান কেন করব। এখানে আপনারা কিন্তু অনেকেই একশো দুইশো করে গোপনে দান করেছেন। এখানে গোপনে দান করলে হবে না, এখানে আপনি প্রকাশ্যে, আপনাকে প্রকাশ্যে দান করতে হবে। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন সিররাম ওয়া আলানিয়াতান, অর্থাৎ তারা গোপনে দান করে। আসল হচ্ছে গোপনে দান করা, লুকিয়ে দান করা, আর যদি প্রয়োজন হয় তাহলে প্রকাশ্যে দান করা। আমরা যদি আল্লাহর কাছে আল্লাহর রাস্তায় গোপনে দান করি আর আল্লাহ যদি সেই দান থেকে রাজি হয়, তাহলে আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার বুকেও অনেক শান্তি এবং অনেক ফজিলত আমরা এই দুনিয়ার বুকেও দেখতে পাব। কিন্তু যেই কাজটি আপনি একা করবেন, মনে করেন কোন গরিব মিসকিনকে আপনি কিছু দিবেন, তখন যদি আপনি প্রকাশ্যে দান করেন, লোক দেখিয়ে দান করেন, তার মান সম্মানের লক্ষ্য রাখেন না, তখন কিন্তু সেটি আল্লাহ কবুল নাও করতে পারে। কারণ এখানে আপনি একা দান করছেন, আর আপনার উচিত যে আপনি তার মান সম্মান রক্ষা করবেন। আমাকে যদি কেউ কিছু দেয়, আর আমি যতই অভাবী হই না কেন, আমার মান সম্মানের যদি লক্ষ্য না রাখে, প্রত্যেকটি মানুষের একটি মান সম্মান রয়েছে, ইজ্জত রয়েছে, সেই ইজ্জতের রক্ষার্থে তাকে আপনি গোপনে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, অর্থাৎ যখন তুমি গোপনে দান করবে, তখন যদি গরিব মিসকিনদেরকে যখন তুমি দান করবে, অভাবীদেরকে যখন তুমি দান দান করবে, তখন যদি তুমি গোপনে দান করো, তাহলে সেটি তোমাদের জন্য বেশি কল্যাণকর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রয়োজন হলে যে প্রকাশ্যে দান করে এবং গোপনে দান করে তার ফজিলতের কথা এখানে বর্ণনা করা হয়েছে। আগে বলছেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, অর্থাৎ যারা এই ব্যবসা আল্লাহর সাথে করলো, গোপনেও দান করলো এবং প্রকাশ্যেও দান করলো, তারা আল্লাহর সাথে এমন এক ব্যবসার আশাবাদী যেই ব্যবসায় কোনো লস নাই, লসবিহীন ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নাই। এই জন্য এই সুদ মানুষের উপরে এই জন্য হারাম যে এই ব্যবসায় কোনো লস নাই, রিস্ক নাই। আপনি টাকা পয়সা কাউকে দিয়ে দিলেন এবং সেই টাকা দিয়ে আপনি বসে বসে খাবেন, এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আপনি কোনো ব্যবসা করবেন, তাতে ঝুঁকি নেন, রিস্ক নেন, আপনি তাতে শ্রম দেন, মেহনত করেন, চেষ্টা করেন। আপনি বসে বসে খাবেন, সুদের ব্যবসা করবেন, ইসলাম এটা স্বীকৃতি দেয় না। আল্লাহ রব্বুল আলামিন এটাকে হারাম করে দিয়েছে। তাহলে আল্লাহর সাথে ব্যবসা করা, কোরআনে কারীমের তিলাওয়াত করা মানে আল্লাহর সাথে ব্যবসা করা, নামাজ পাঁচ ওয়াক্ত নিয়মিত কায়েম করা মানে আল্লাহর সাথে ব্যবসা করা, দান সাদকাহ করা মানে আল্লাহর সাথে ব্যবসা করা। আর এই ব্যবসা এমন এক ব্যবসা যেই ব্যবসায় কোনো লস নাই, কোনো রিস্ক নাই, লসবিহীন ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিস জানিয়ে দেব না যেই এমন একটি ব্যবসা আমি তোমাদেরকে তিজারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারা অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা করা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই মানব জাতির উদ্দেশ্যে বলছেন আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার ব্যাপারে জানিয়ে দিব না যেই ব্যবসা তোমাদেরকে মর্মান্তিক শাস্তি জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। জি, সেই ব্যবসা হচ্ছে এই কোরআনে কারীমের তিলাওয়াতের ব্যবসা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কায়েম করার ব্যবসা, আল্লাহর রাস্তায় দান সাদকাহ করার ব্যবসা। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আর এই ব্যবসা এমন ব্যবসা যেই ব্যবসায় কোনো লস নাই। আমরা কোরআন থেকে জানলাম যে এই দান সাদকার ফজিলতের কত গুরুত্ব রয়েছে। এবার আমরা হাদিস থেকে জানব যে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস সেটাকেই বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, মানব জাতিকে যা বলেছেন এবং তিনি যা নিজে করিয়ে দেখেছেন এবং যা কিছুর তিনি অনুমতি দিয়েছেন, এই হচ্ছে হাদিস। তো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি, অর্থাৎ যে কোনো দিন সকালবেলা, আর দিন মানে তো সকাল হবেই, তাহলে যে কোনো দিন প্রত্যেক দিন সকালবেলা ইল্লা মালাকানি ইয়ানজিলানি, আসমান থেকে এই জমিনের ভিতরে, এই জমিনের বুকে স্পেশালি দুইটি ফেরেশতা আগমন করে। কিসের জন্য? এবং এই জন্যই এই দুইটি ফেরেশতা প্রতিদিন সকালবেলা এই জমিনের জমিনের বুকে আসে। তারা হয় আপনার জন্য ভালো দোয়া করে আর না হয় মন্দ দোয়া করে। দুইয়ের এক পেতেই আছেন আপনি আর আমি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতিদিন সকালবেলা দুইটি ফেরেশতা এই দুনিয়ার বুকে আসে এবং সেই ফেরেশতা দুটি আপনার জন্য আমার জন্য হয় ভালো দোয়া করে আর না হয় মন্দ দোয়া করে। ফায়াকুলু আহাদুহুমা, তাদের মধ্যে একজন দোয়া করে কি, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ, যে তোমার রাস্তায় দান খায়রাত করলো, যে তোমার রাস্তায় দান সাদকাহ করলো, মুনফিকান খালাফা, যে তোমার রাস্তায় খরচ করলো, তুমি তাকে খালাফ, খালাফ অর্থাৎ উত্তম বিকল্প। আপনার কাছে উদাহরণস্বরূপ দুই হাজার টাকা আছে আর আপনি সেখান থেকে যদি পাঁচশো টাকা আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে এই জায়গাটি যে খালি হয়ে গেল, এই জায়গাটিকে খালাফ, ফেরেশতার দোয়া, ফেরেশতা আমাদের জন্য দোয়া করবেন এবং এই খালাফ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন উত্তম বিকল্প দিয়ে আল্লাহ ভর্তি করবেন। এটি হচ্ছে একটি বরকত। তাহলে আমরা যদি আল্লাহর রাস্তায় খরচ করি, তাহলে আমাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ, যে তোমার রাস্তায় দান করলো, যে তোমার রাস্তায় খায়রাত করলো, তাকে তুমি উত্তম বিকল্প দান করো। যে এটি হচ্ছে একটি বরকত। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে, মানুষ আল্লাহর রাস্তায় খরচ করে এবং আল্লাহ রব্বুল আলামিন তাতে উত্তম বিকল্প দান করে। মানুষ আল্লাহর রাস্তায় খরচ করে এবং সে যদি ভাবে যে আমি তো আল্লাহর রাস্তায় খরচ করলাম, আমার তো ধন সম্পদে, বাড়ি গাড়িতে, ব্যবসা বাণিজ্যে বাড়তি হয় না, যে না, এমনটি ভাবলে হবে না। আল্লাহর মাদাদ অনেক দিন অনেক দিক থেকে আসতে পারে। শুধু আপনি যে ভাববেন যে শুধু দান খায়রাত করলে আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিবেন, এমনটি না।
বিভিন্ন দিক থেকে আল্লাহ হয়তো আপনাকে আপনাকে সুস্থতা দিয়েছেন, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, আপনার প্রত্যেকটি পার্ট ঠিক রয়েছে। অনেককেই আল্লাহ সুস্থতা দেননি, অনেকের ব্যবসা বাণিজ্যতে অনেকেই লস খেয়ে যায় এবং সে ডুবে যায়, কিন্তু আপনাকে আল্লাহ অনেক দিক থেকে এই দান সাদকাহ করলে বরকত দিতে পারেন। যেমন আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে সহজেই নেক সৎ হয়ে গেল, এটি হচ্ছে একটি বরকত। আল্লাহ আপনার জীবনে কোনো বালা মুসিবত, আপনার পরিবারে কোনো বালা মুসিবত দেননি, এটিও হচ্ছে একটি বরকত। শুধু যদি আপনি এই চিন্তা করেন যে আমি আল্লাহর রাস্তায় দান করছি, আমার মাল দৌলতে ধন সম্পদে বাড়ি গাড়িতে বরকত হয় না কেন? জি না, এটি একটি মূর্খের পরিচয়। আপনাকে বাসার দিয়ে দেখতে হবে। আপনি যদি শুধু ওপরি হিস্সাতে দেখেন, চোখ দিয়ে দেখেন, একটি হচ্ছে বাসার আর একটি হচ্ছে বাসিরাত। আপনি চোখের দৃষ্টিতে দেখলে হবে না, আপনাকে অন্তরের দৃষ্টিতে দেখতে হবে। যদি আপনার ইমানি অন্তর দৃষ্টি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি ভাবতে পারবেন, আপনি অনুভব করতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় আপনাকে কত দিক থেকে শান্তিতে রেখেছে। তাহলে একটি ফেরেশতা আমাদের জন্য, যারা আল্লাহর রাস্তায় দান খায়রাত করে, সাদকাহ করে, গরিব মিসকিনদের দেখাশোনা করে, আর সর্বপ্রথমে আমরা, আমাদের কর্তব্য হচ্ছে আমরা নিজেদের বাবা মায়ের দেখাশোনা করব। এটি একটি ফরজ, আপনার ওপরে এটি একটি ফরজ কাজ। আপনি সর্বপ্রথমে আপনার নিজের বাবা মায়ের দায়িত্ব নেবেন। আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে তাহলে, আর তারা যদি কোনো কাজ কামের যোগ্য না হয় তাহলে তাদেরও দায়িত্ব আপনি নেবেন। এটিও হচ্ছে একটি ফরজ কাজ। তারপরে আপনি আপনার আত্মীয় স্বজন, গরিব মিসকিন, বিধবা অসহায়দেরকে দেখেন। তার আগে আপনার ওপর ফরজ যে আপনি নিজের বাবা মা বাবা মা এবং নিজের ছোট ভাই বোন যদি থাকে তাদের দায়িত্ব নেন, তাদের দেখাশোনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ফেরেশতা ওয়ায়াকুলুল আখারু আল্লাহুম্মা আ'তি মুনসিকান তালাফা। দ্বিতীয় ফেরেশতা কি দোয়া করে? যে হে আল্লাহ রাব্বুল আলামিন, যে কৃপণ, যে তোমার রাস্তায় দান করে না, যে শুধু এই দুনিয়ায় এই চিন্তা ভাবনা রাখে যে আমার মাল দৌলতে ধন সম্পদে কেন বাড়তে হয় না, আমি আল্লাহর রাস্তায় সে দান করে না, আর সে ভাবে যে আমি তো নিজের ক্ষমতায় এই ধন সম্পদ বাড়ি গাড়ি আমি নিজের ক্ষমতায় অর্জন করেছি। যে না, আপনার চেষ্টা হতে পারে, কিন্তু আপনাকে দিয়েছেন কে? আপনার রব। তিনি হচ্ছেন খালিক, তিনি সব কিছুই মানুষকে দিয়েছেন। আর আপনি দেখবেন আপনার জীবনে যে অনেকেই এমন রয়েছে যে আপনার চাইতেও বেশি মেহনত করে, চেষ্টা করে, কিন্তু আপনার চাইতে সে অনেক গরিব, আর আপনি কম চেষ্টা করেন, কিন্তু আল্লাহ আপনাকে বরকত দিয়েছে, এই জন্যই বরকত দিয়েছে যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করানোর জন্য দান করেন। তাহলে আপনি যদি আল্লাহর রাস্তায় দান না করেন তো দ্বিতীয় ফেরেশতা আপনার জন্য এই দোয়া করবে যে হে আল্লাহ, তুমি কৃপণকে নষ্ট করো, যে এই দুনিয়ার বুকে কৃপণতা করে থাকে তুমি তাকে নষ্ট করো। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হেলাহাল আলামিন, তুমি আমাদেরকে এই দুনিয়ার বুকে যা কিছু দিয়েছো, তোমার রিজক, তোমার রোজি থেকে, তোমার রাস্তায়, তোমার এই দুনিয়ার বুকে যত রকমের ভালো রাস্তা রয়েছে, মাদ্রাসা মসজিদের নামে গরিব অভাবীদেরকে তোমার রাস্তায় যেন আমরা খরচ করতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ইসলামের পথে সারা জীবন বাঁচিয়ে রাখো, টিকিয়ে রাখো। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু।